Good morning, good morning. আজকে আমাদের এখানে একটু হালকা হালকা আওয়াজ টাওয়াজ পাওয়া যাবে, কারণ আমাদের এখানে একটু শিবরাত্রি পুজো টুজো হয়, গান টান বাজার, গান ঢুকছে কিনা তাও জানি না। চলো তোমার দাদাভাইকে চা করে দিলাম। ওই দেখো, হ্যাঁ হ্যাঁ হাতেদেরকে খেতে দিলাম, খেলো। এবার আমাকে কাজ সারতে হবে, এই যে বাসন টাসন পড়ে আছে, কাজ সেগুলো সেরে ফেলতে হবে, ঠিক আছে? তো চলো, আজকে তার আমার খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। চলো, ঘড়িতে বাজে এখন ছটা চল্লিশ। চলো কাজগুলো সেরে ফেলতে হবে, এখানে ভোর হয়ে আছে। তো চলো আমি এক এক করে কাজ সারতে থাকি, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আজকে ক্যামেরায় সেরকম কিছু দেখানোর নেই, আমি যেটুকু উপোস করে কোথায় কোথায় যাবো না যাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। কি সুন্দর সকালটা দেখো, সকাল হতে না হতে রোদ্দুর চলে আসে, কি ভালো লাগে। কিন্তু সেটা আবার গরমকালে ভালো লাগে না, গরমকালে খুবই কষ্ট হয়ে যায়। সব কাজ সেরে এই সময় হলো তোমাদের সাথে একটু ক্যামেরা শেয়ার করার। এই দেখো, তোমাদের সাথে কথা বলে ভাবলাম যে কাজ আজকে নর্মালের উপর করে ছেড়ে দেবো, তাহলে ভাবলাম না কালকে বৃহস্পতিবার, আমার নর্মাল ওপর ছাড়লে হবে না, কালকে সকাল থেকেই আমার কাজের প্রেশার, মানে সে রাত অবধি ডান্স ক্লাস থেকে দিয়ে সব পরিষ্কার করলাম। দেখো সব বাবানের খাবার বাবানকে খাইয়ে দিয়েছি, বাবানের জন্য ওর বাবা আবার পরোটা নিয়ে এসছে, কারণ ওর বাবা আজকে দোকানের পরোটা খাবে বলেছে, মেয়ের জন্য নিয়ে এসছে, ওর বাবাও খেয়েছে। এই এত বাসন, এই রান্নার জায়গা সব পরিষ্কার করেছে আজকে, দেখো উপোস করে উঠে সব পরিষ্কার করেছে। হ্যাঁ, সব পরিষ্কার করে দিয়ে চান ধান করে এই যে সমস্ত কিছু করা হয়ে গেছে, কোনো কিছু বাদ নেই। এই যে এই যে এগুলো মেলে দেবো শুধু একটু বাইরে। আমি স্নান করে চলে এসেছি, আমি তোমাদের সামনে আসছি, একটু পরে আসছি, চলো একটু পরে, মানে একটু বসে নিই তারপর আসছি। বাইরে আজকে ফুল তোলার ব্যাপার নেই, আজকে গাছে যা ফুল ছিল তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে সকালে জবা ফুল। আজ আর ফুল তোলার ব্যাপার নেই, অন্যদিন না একটু তাড়াতাড়ি ফুলটা তুলে নেয়, রোদের তাপ তো খুব কষ্ট হয়, কিন্তু তাও এই জামা কাপড়গুলো মেলতে হবে। তো চলো আমি আসি, হ্যাঁ তোমাদের সামনে আবার একটু পরে। গুড মর্নিং, এখনও গুড মর্নিং বলছি কারণ এখনও বারোটা বাজেনি, ওর জন্যে।
Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্যে। তো চলো সবাই আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, কেটে কুটে যাচ্ছে। আজ হচ্ছে মহাশিবরাত্রি, সবাইকে জানি শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা উপোস করেছো মন প্রাণে ভোলানাথ জন্য তাদের ডাক শোনে এবং ভোলানাথকে অনেক অনেক ভালোবাসা দিও, এটাই। তো চলো আমিও উপোস করেছি, তোমাদের সামনে আসবো সে সময় পাইনি, বললাম না, ভাবছি এই কাজটা করবো না ফেলে রেখে দিই, ওই কাজটা করবো না ফেলে রেখে দিই, কিন্তু সেটা কোনোটাই সম্ভব হচ্ছে না। ঠাকুর ঘর অলমোস্ট সব ক্লিন করে নিয়েছি, শুধু পুজো দিতে বসবো, দুধের অভাবে অভাবে পুজো দিতে পারছি না, কারণ দুধের অভাবে পুজো দিতে পারছি না, দুধটা আনতে লাগবে, তো দুধের জন্য আনতে গেছে। সমস্ত কিছু গোছানো আছে, দেখতেই পাচ্ছ, এই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, পুজো দিতে বসবো, দুধটার জন্য অপেক্ষা করছি, দুধটা নিয়ে আসুক তারপর। বাইরে আজকে সেই রোদ উঠেছে, আজকে অন্যদিন রোদ ছিল না, আজকে খুব রোদ উঠেছে। তোমার দাদাভাই আসছে দুধ নিয়ে, আসছে আসছে, গাড়ির আওয়াজ পেয়েছি পেয়েছি, ওই দেখো, হ্যাঁ চলে এসছেন, ভোলানাথের দুধ নিয়ে চলে এসছেন। এই যে এই দুধটার জন্যে এতক্ষণ ধরে বসে আছি। এই চলো পুজো দিতে বসি। এটা একটা নতুন বোতল আজকে বের করে দিলাম, কারণ এই বোতলগুলো এখন আর কেউ ব্যবহার করে না, সেই গ্লুকন্ডির সাথে পেয়েছিলাম, তোলা ছিল, সেই বোতল বের করে আজকে দুধ আনতে দিয়েছি। চলো এবার আমি পুজো দিতে বসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আমার সাজানো কমপ্লিট। আর আজকে হচ্ছে শিবরাত্রি উপলক্ষে গোপুসোনার এই ড্রেসটা নতুন, আমি নতুন পরেছি, গোপুসোনাও নতুন পরেছে। গোপুসোনার এই ড্রেসটা বেনারস থেকে এসছে, গোপুসোনাকে ভালোবেসে দিয়েছে, পুরো সেটটাই, মুকুট, জামা, গলার গলার ওখানে দুটো আছে, একটা রুদ্রাক্ষ আছে আর একটা এমনি পুঁতির মধ্যে দিয়ে। বেনারস থেকে ওর জন্য ভালোবেসে মহাকুম্ভ মেলায় গেছিলো, ওর জন্য ভালোবেসে নিয়ে এসছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো কেমন। আর এই যে আমার ভোলে বাবার জল ঢেলে ফল ইয়ে করে দিয়েছি, সাজানো হয়ে গেছে, বা বাটা দেবো, হয়ে যাবে। ঠিক আছে, চলো। har har mahadev, পুজো কমপ্লিট।
যাচ্ছে দেখো, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যা পেট ভর্তি করে খেয়ে আসিস, ভালো ভালো খাবার। বললো আমাকে রান্না করতে হবে না, যে হোটেলে খাবে। কি মজা বাপ আর মেয়ের দুজনা। হ্যাঁ, আমারও পুজো টুজো দেওয়া কমপ্লিট। আমি বিকেলে যাব হচ্ছে তোমার ওই মন্দিরে, এখন যাব না, বিকেলবেলায় যাব। বিকেলবেলা মন্দিরে গিয়ে জল টল ঢেলে এসে তারপর বাড়িতে আর একবার জল ঢালবো, ঢেলে তারপরে খাবো, জল খাবো। এখন কিছু খাবো না। তো বাড়ির পুজো তো তোমাদের সাথে শেয়ার করলাম যতটা যা পেরেছি। আবার যাবো যখন তখন আবার শেয়ার করবো মন্দিরের পুজো। চেষ্টা করবো যদি বাবানকে নিয়ে যেতে পারি। বাবানের আজকে স্কুলও ছুটি দিয়েছে, পড়ার জায়গাতেও ছুটি দিয়েছে, যদি হয় তাহলে ওকে নিয়ে যাব, যদি সম্ভব হয় আর কি। তো ও বললো মা আমার একটু পড়ার চাপ আছে, আমি দেখি আজ দুপুরবেলা পড়ে নে, তাহলে রাতেবেলা যেতে পারবি আমার সাথে। তো চলো ওরা খাওয়া দাওয়া করে আসুক, আমি একটু রেস্ট নিই। চলো সন্ধ্যা দিয়ে দিই, সন্ধ্যা দিয়ে কাপড় চোপড় পরে রেডি হয়ে আবার যাব মন্দিরে। লাইট টাইট ধরিয়ে দিয়ে গেছিলাম। তো চলো আমি রেডি। দাদা দাঁড়িয়ে বাইরে, দাদা ডাব ছাড়াচ্ছে আর আমি সে ফাঁকে ক্যামেরা করছি।
দেখা যাচ্ছে না। অতনু, অতনু ভালো আছে তো? এটা বৌমা।
মহাশিব বিশ্বাস চন্দ্রশিখতা দাস অতুল বিশ্বাস চন্দ্রশিখতা দাস শিবপূজা করিষ্যামি। ওম নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ সর্বকরণ বিশ্বনাথ নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় ওম ওম নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম দেবাদেব মহাদেব। ওম
চলে এসেছি। তখন বলছিলাম তোমাদের দাদা ডাব কাটছিল, সেই ফাঁকে ক্যামেরা করেছি, জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা। আর এর আগে মনসা ভিডিও, মনসা পুজো দিতে গেছিলাম, ভিডিও করছিল। তো আমাকে এক বোন বলো বা দিদি বলো, সে জিজ্ঞাসা করেছো দিদি ক্যামেরাটা কে করছিল? ক্যামেরাটা করছিল তোমাদের দাদা ভাই। কারণ যেখানেই যাই যদি বিপরীত সাইডে দেখো কে ক্যামেরা করছে, বেশিরভাগই তোমাদের দাদাভাই করে দেয়। যদি আমি নাও করি ও মনে করি দেয় কী হলো ক্যামেরা করো, ক্যামেরা করবে না। এটাই, পাশে বাড়ির লোক যদি পাশে না থাকে কোনো কিছু করা যায় কি? যায় না। আমার দুই মেয়েও, জামাই, হাজব্যান্ড সবাই সাপোর্ট করে, সবাই জানে আমি চ্যানেলে কাজ করি। তত আমি তো কোনো খারাপ কাজ করি না, তো আমার তো কোনো ভয় নেই, ওই জন্য আমাকে সবাই সাপোর্ট করে। এটাই তো। চলো তোমাদেরকে বললাম, কারণ আমাকে জিজ্ঞাসা করেছিল দিদি মনসা পুজো তুমি দিচ্ছিলে, ভিডিওটা কে করছিল? আজকেও যে দেখলে আমি শিব পুজো দিচ্ছিলাম, ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। এটাই হচ্ছে শিবশম্ভুর কাছে আমার পাওয়া, আর কিছু পাওয়ার নেই আমার। আমার পুজো সারাদিন উপোস সব ঠিক আছে, এবার আমি চা খাবো। এবার আমাকে চা খেতেই হবে। ব্যাস, সারাদিন উপোস থেকেছি, সব করেছি, জল ঢেলেছি, পুজো করেছি, ভোলে বাবাকে ডেকেছি, আমি যবে দিয়ে করছি তবে দিয়ে আমি এইভাবেই করি। আমি চা কিন্তু এখন খাবো, রাতে ভাত টাত কিছু খাবো না, আমি খাই না ভাত যদিও, ঠিক আছে। না চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ এবার নারকেল কুড়াবো, সাবু মাখবো, চা খেয়ে নিয়েছি, এখন আমি পুরো ফুল মুডে আছি, কোনো চাপ নেই আমার। হ্যাঁ অ্যাকচুয়ালি কী বলো তো, আমি উপোস করি যাই করি, আমার খাবার টাবারের অত ইয়ে নেই, হালকা একটু চা খেলে আমার এইগুলো খুব যন্ত্রণা করে। আর আজকে তো মানে আজকে এর আগের দিন যে ভিডিওটা গেছে, বাবা আমি এত বছর চ্যানেল খুলেছি, আমার বোধহয় কোনো দিন এরকম ভিডিও নিয়ে মানে হেনস্থা হতে হয়নি। মানে আমার সাথে যাদের যাদের যত যোগাযোগ ছিল প্রত্যেককে ফোন করে ফেলেছি আমি। আমার ভিডিও নিয়ে এত সমস্যায় আমি আজকে পড়ে গেছিলাম। উপর দিয়ে ভেবেছিলাম একটু শোবো, ভোলানাথ বলছে তোকে আমি ঘুম পাড়াচ্ছি, দাঁড়া তুমি সব করো বেটা, আর যে শিবরাত্রির দিন ঘুমাতে নেই তুমি বেটা এইটা মেনটেন করো না, তুমি খুব ঘুমাও। আজকে ভোলানাথ আমাকে জাগিয়ে রেখেছে, বলছে তোকে আজকে আমি জাগিয়ে রাখবো। সারা দুপুর তিনটে থেকে নিয়ে আপ টু ছটা অবধি একটা ভিডিও নিয়ে আমি পুরো নাজেহাল হয়ে গেছি। এই ভিডিওটা আমি যা যখন বলবো, যারা যারা আমার সাথে পার্টিসিপেট করেছে তারাও ভাবছে নীলিমাদি আমাদেরকেও মাথা খারাপ করে দিয়েছে, জাস্ট পাগল করে দিয়েছে। তো চলো নারকেলটা কুড়ায়, কুড়াতে অনেক সময় লাগবে, মেখে দিতে লাগবে, আবার মাখতে লাগবে। মেখে দিই না আমি, আমি এমনি ধরে দিই, পরে বাটা নামিয়ে মাখি।
এই ঠাকুরের ভিডিওটা আমার কাছে এসেছিল, ঠাকুর দেখতে গেছিল, তো আমাকে পাঠিয়েছিল, ঠাকুর দেখতে গেছে দেখে। যাক, শিবশম্ভু তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। কোনোদিন কারোর ক্ষতি চাইনি, ক্ষতি চাই আর মাথাও আসে না এসব। তবে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, সজ্ঞানে কোনোদিনও কোনো ভুল কাজ করিনি, কোনোদিন যেন না করি, এটাই। আর শিবশম্ভু জানে, সেটা জানলেই হবে। এই ভিডিওটা আমার কাছে দিয়ে পাঠানো হয়েছিল যে ঠাকুর দেখতে গেছে অনেকে মিলে, তো আমি ভাবলাম যে আমার ভিডিওতে দিয়ে দিই, কারণ তারা আমার ভিডিও চ্যানেলে দেয়, ভিডিও দেওয়ার জন্য করে নিয়ে আসে, আমার খুব ভালো লাগে এটাই। আর এই পাখিগুলো আমার ভীষণ ভালো লাগছিল। এটা কিন্তু মনে হচ্ছে গিরগিটি। আমার পাখি এখানে দেখো বিভিন্ন ধরনের পাখি দেখিয়েছে, আমার খুব ভালো লাগছিল। এই দেখো, আমার ভীষণ ভালো লাগে এই পাখিগুলো। তো তোমাদের কেমন লাগলো বলো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করবো এটাই, যে বা যারা আমার জন্য এত কষ্ট করে ভিডিও করে নিয়ে আসে, আমার চ্যানেলের জন্যে এত কিছু ভাবে, তাদেরকে ঈশ্বর ভালো রাখুন, সুস্থ রাখুন। এই।
না আমাদের হলো, আমার হলো অন্তত সাবু মাখা খাওয়া হলো, সাবু মাখা পাশের বাড়িতে দিয়ে এলাম, তোমাদের দাদাভাই একটু মুখে দিল প্রসাদ, সব মিলিয়েই হলো। তোমাদের দাদাভাইয়ের জন্য আবার পরোটা আর বেগুন ভাজা করলাম। রুটি করবো না, যেহেতু আমি রুটি উপোস করলে আমি পোড়া খাইও না, পোড়া করিও না, কিচ্ছু করবো না পোড়াপুরি, তো ওর জন্য আমাদের কমপ্লিট হলো। আর তোমাদের ঠাকুর যে দেখালাম ঘুরি ঘুরি কেমন লাগলো?
চ্যানেলের জন্য না কেউ যখন আমাকে ভিডিও করে না দেয়, আমার এত ভালো লাগে দিতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি ভালো লাগছিল না শিব পার্বতীগুলো, আমারও ভীষণ ভালো, ওই জন্য আমি চ্যানেলে শেয়ার করলাম। তো চলো আজকে আমার শিবরাত্রি এইভাবে কাটলো, তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। কেমন আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো, কেমন? Love you all, Har Har Mahadev.